Audio Jungle.
সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। এদেশ তোমার আমার, এই আমরা বলি যদি তখন গিয়ে সোনার কামনায়।
স্বচ্ছ জলের অনুভূতি চাইতে দেখে এবং বাংলার মা, বাংলার বধূ জল নিয়ে দ্রুত পদে ঘরে ফিরতে চায়, তার প্রতি যাত্রা প্রতিজ্ঞা করে নিতে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং welcome. ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং welcome. ব্যারাকপুরের সাংসদ মানবতার অর্জুন সিং welcome. এবং আপনারা সবাই আমাদের কৃষ্ণ, আমাদের সাংসদ অর্জুন সিং এর জন্য একটা জোরে হাততালি সবাই। আজ সবার রঙে রং মেশাতে হবে। সুকুমারদা, যেই জাতীয় পতাকাটা উঠবে, সুজলাং সুফলাং মালয়জ শীতলাং বন্দে মাতরম, যদি থাকে, সঙ্গে সঙ্গে আমরা তৈরি। ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা, সত্য ত্যাগ বলিদানের প্রতীক, একটা আরো জোরে হাততালি। সত্যদানের বুকের রক্তে দেশ আমাদের হয়েছে স্বাধীন, পেয়েছি তাকে আসন গ্রহণ করবার জন্য ভাটপাড়া উৎসব কমিটির পক্ষ থেকে আমরা বিশেষভাবে অনুরোধ করলাম। সবাকার পদরেণু মাথায় নিলাম, এ আমার গুরু দক্ষিণা। মন্দিরে শঙ্খধ্বনি, গির্জায় ঘণ্টাধ্বনি, মসজিদে আজান, এই আমার দেশ।
যারা ভলেন্টিয়ার আছেন, স্বেচ্ছাসেবক আছেন, তাদেরকে একটুখানি গাইড করার জন্য অনুরোধ করছি। সমবেত নৃত্যের মধ্য দিয়ে আজ
হইল বাঁধি জিনিসপত্র। পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার উপমুখ্য সচেতক এবং বিধায়ক আমাদের পরম শ্রদ্ধা ভাজনের বিস্তৃত কর্মকাণ্ডে পুরোহিত আমাদের সকলের ভালো লাগার মৃত্যুমদের পায়ের গুরুত্ব চিন্তা ভাবনাহীন এই যার মন্ত্র, তার জন্য একটা আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব। তাকে এখন আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব। এই সম্মাননা জ্ঞাপন করছেন ভাটপাড়া পৌরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল, 5 নম্বর ওয়ার্ডের পৌরপিতা, এই সফল, অত্যন্ত সফল সংস্কৃতি মনস্ক চেতনার বহ্নিশিখায় প্রদীপ্ত, ভালোবাসা আপ্লুত, রামধনু রঙে পরিবৃত, শিক্ষা দীক্ষা সহ বহুমুখী কর্ম সম্পাদনের আন্তরিকতায় খুশির অনুরণে, চেতনার বহ্নিশিখা প্রজ্বলিতকরণে, মানবতার অবগাহনে, চিন্তন শক্তির বহিঃপ্রকাশকরণে ভারত গুপ্তা আমাদের সাংসদ অর্জুন সিং তাকে সম্মাননা জ্ঞাপন করছেন। আরেকটা হাততালি, হাত আপনাদের এখনো খালি।
ভাটপাড়া পৌরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল, আপনাদের সকলের প্রিয় আন্তরিকতা ধন্য সদাহাস্য মুখ দেখেও সুখ শ্রী অমিত গুপ্তা এবং ভাটপাড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ চারটে সরতে চারজন অগ্নিসংযোগ করবেন। হাততালি, হাততালি, হাত খালি, জোরে হাততালি। এ দ্বীপের প্রদীপ্ত শিখায় সব অন্ধকার দূর হয়ে নতুন সকাল আসুক। যে সকাল আমরা ভীষণভাবে চাই, সূর্যমুখী সকাল, শীতের সূর্য আসুক। হে সূর্য, শীতের সূর্য, হিমশীতল সুদীর্ঘ রাত তোমার প্রতীক্ষা আমরা থাকি, যেমন প্রতীক্ষা করে থাকে কৃষকদের চঞ্চল চোখ ধান কাটা রোমাঞ্চকর দিনগুলির জন্যে। হে সূর্য, তুমি তো জানো আমাদের গরম কাপড়ের কত অভাব। সারা রাত আমরা প্রত্যেকে হয়তো এক একদিন একটা জ্বলন্ত অগ্নিপিণ্ডে পরিণত হব। তিনি যজ্ঞ করেছেন, ওইটার পতাকা আপনারা দেখতে পাচ্ছেন। অমিত গুপ্তা শান্তির কামনা করেছেন। আরেকবার হাততালি জোরে তার জন্য।
ভাটপাড়া উৎসব হচ্ছে, সমস্ত আর্টিস্টরা, মিডিয়া, এলাকার মানুষ সবাইকে ভাটপাড়া উৎসব অভিনন্দন, নমস্কার জানাই। উৎসব যখনই হবে তখন বহু মানুষ এখানে আসবেন। ভাটপাড়া 1 থেকে 5 নম্বর ওয়ার্ড শেষ এখানে হয়, তারপর থেকে 8, 9, 10, 11, 12 শুরু হয়। কিছুদিন আগে কাকিনাড়া উৎসব করলাম আমরা 6 নম্বর ওয়ার্ডে, ওই 31, 6, 7, 31, 32, 33, 34 মিলিয়ে দেবু সরকারের নেতৃত্বে। এখন একটা যেভাবে শীত পড়ছে সেভাবে আবার উৎসব হচ্ছে। এক মাস ধরে প্রায় টানা উৎসব, এটা এমনভাবে সারা বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় সারা বাংলার মানুষ এই উৎসব মেজাজে আছেন। এটাকে আমরা আগে যখন অত এই উৎসবগুলো হতো না তখন আমরা বলতাম এই মাসটা হলো পিকনিক মাস, সবাই আমরা পিকনিক করতে শুধু করতাম। আমরা যখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষমতা এলেন সেই সময় থেকে কিন্তু প্রত্যেকটা জায়গায় মানুষ একটা নতুনভাবে উৎসব, একটা মেলবন্ধন, একটা সবাইকে নিয়ে চলা, তার সঙ্গে বহু মানুষের রুজি রোজগার হওয়া, বহু মানুষ এখানে নিজের ব্যবসাও করতে পারছেন। স্টুডেন্ট থেকে নিয়ে, শ্রমিক শ্রেণী মানুষ থেকে নিয়ে, সমাজের প্রত্যেক বর্গের মানুষ তারা এখানে এসে এই আনন্দ উপভোগ করছেন। বহু আর্টিস্টরা সুযোগ পাচ্ছেন নতুনভাবে, তারা যারা নতুন নতুন আর্টিস্ট আছেন তারা নিজের পারফর্ম করার জন্যে। আমরা এলাকার মানুষের কাছে আবেদন করে যাই যে যখনই এই ধরনের উৎসব হবে, যখনই এই উৎসব মৌসুম আসবে, যখন এই ডিসেম্বর মাস থেকে জানুয়ারি মাস অবধি, তখন কিন্তু অনেক রকম ভেদাভেদি থাকলেও ভুলে গিয়ে একসঙ্গে থাকতে হয়, এই উৎসবের মধ্যে সামিল হতে হয়। আগামী দিন এই আনন্দ উৎসব আরো ভালোভাবে হবে, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করব, যাতে সারা বাংলায় মানুষ সবসময় উৎসব মেজাজে থাকুন, সারা বাংলার মানুষ যাতে মেলবন্ধনে থাকুন, কোনো রকম বিভেদ নয়, কোনো রকম নিজের মধ্যে কোনো এমন কাজ করব না আমরা যাতে ঠাকুরও আমাদের ক্ষমা করবে না। তাই আমরা এই ভাটপাড়া উৎসব সফল হোক। মাননীয় মুখ্যমন্ত্রী যে চিন্তা ভাবনা, চিন্তাধারা, সেটাকে আমরা সঠিকভাবে রূপায়ণ করতে পারি, সঠিকভাবে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছতে পারি কি আমরা সবাই এক আছি, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, আমরা মেলবন্ধনের মধ্যে থাকব, আমরা মেলা উৎসবের মধ্যে থাকব, আমরা দুঃখ সুখের মধ্যে থাকব, আমরা মানুষের কাজ করব। এই শপথ নিয়ে আপনারা সবাই ভালো থাকুন। আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, নমস্কার। উপস্থিত আছেন অমিত গুপ্তা, কাউন্সিলর, সিআইসি মেম্বার উপস্থিত আছেন, আমাদের দেবু ঘোষ, দেবপ্রসাদ সরকার, Ex vice chairman, CIC member উপস্থিত আছেন আমাদের ex vice chairman Maksud Alam, উপস্থিত আমাদের ex vice chairman Somnath Talukdar মহাশয়, এদিকে কাউন্সিলর সীমা মণ্ডল, মনু সাউ, সঞ্জয় সিং, আমাদের এক্স কাউন্সিলর এই ওয়ার্ডেরই সুলক্ষণা ঘোষ, সর্বোপরি আপনারা। আজকে ভাটপাড়া উৎসব যে মূল আকর্ষণ ছিল ড্রাগের বিরুদ্ধে মিছিল করা, এই ড্রাগসের বিরুদ্ধে মিছিল করে আজকে এই শুরু হলো ভাটপাড়া উৎসব। ভাটপাড়া উৎসব।
এই তো আরে নামার নামা নামা দাদা বলতে মুখে নিচু কর, নিচু কর, নিচু কর।
ফিরে যাওয়া হবে।
আরে বল কত হয়েছে, আসছে আসছে আসছে।
যাও যাও যাচ্ছি। আরে লোগোটা নিচে না, কি করছে? ফেলে দিচ্ছে। চওড়া হয়ে যাও, এত তাড়াতাড়ি কি আছে?
তা বলছি, এই যে মেলা উৎসবের মধ্যে দিয়ে কিভাবে অর্থনৈতিক কাঠামো সুদৃঢ় হয়, কিভাবে হয়?
দেখো, মেলা উৎসবে কয়েকশো দোকান লেগেছে, তারপরে আর্টিস্টরা আছে, তারপরে ডেকোরেটর, তাদেরও তো একটা রুজি রোজগারের একটা ব্যবস্থা হচ্ছে। মানুষ এখানে আসছেন, মেলা উৎসবের মধ্যে সামিল হচ্ছেন, নিজে কিছু কিনছেন, কিছু বিক্রি করছেন, এটা একটা ইকোনমিক্যাল স্ট্রাকচার তৈরি হয়।
কিন্তু বিরোধীরা বলছে যে যুব সমাজকে মেলা খেলার মধ্যে বেঁধে রেখেছে সরকার, তৃণমূল সরকার।
না, এই মাসটা তো অ্যাকচুয়ালি পিকনিক মাস। পিকনিক মাসে কি হয় আপনারাও জানেন, তার থেকে ভালো মেলা খেলাতে আনন্দ করুক সবাই।
উদীয়মান শিল্পীরা তো উঠে আসছে এখানে মেলার মধ্যে, উদীয়মান শিল্পীরা
নিশ্চয়ই যারা নতুন শিল্পী আছে তারা পারফর্ম করার জায়গা পাচ্ছে, তারা সুযোগ পায়, তাদের মধ্যে সেলফ কনফিডেন্স বাড়ছে। আর বিরোধী তো বিরোধী আলোচনা করে, ওটা নিয়ে বিরোধীদের নিয়ে না, এটা আমরা শুরু করেছি অনেক, মানে লাস্ট ইয়ার থেকে শুরু করেছি।
দাদা ড্রাগ বিরোধী নিয়ে কি বলবেন বর্তমান যুব
আবার শ্যামনগর উৎসব আমরা অনেক দিন ধরে করছি। ড্রাগ, অ্যান্টি ড্রাগ একটা র্যালি আমরা করি, এখানেও এরা করে, শ্যামনগর উৎসব করা হয়েছে। তো এটা আমাদের এলাকার জন্য খুব বিশেষ করে দরকার আছে। এই এখানে ড্রাগ বিক্রি, ড্রাগ এডিক্ট যে লোকগুলো আছে তাদের মধ্যে একটু সচেতন হবে তারা, আমাদের বিশেষ করে নতুন সমাজ যারা জেনারেশন আছে।
কিভাবে নির্মূল করা যাবে এই ড্রাগটা সমাজকে, যুব সমাজকে?
দেখুন, নির্মূল করার জন্য তো আমাদের নিজেকেও ঠিক থাকতে হবে। ওই আমরা করছি, আমাদের যে কাজ আমরা করছি।
প্রশাসনের উপর চাপ তো দিতে পারে।
প্রশাসন কি করছে সেটা প্রশাসন যে।
Audio Jungle.